আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় গাইস, আপনারা দেখেন ELENTRA 2020 মডেলের রেড কালার। এই দেখেন স্পোর্টসের মতন গাড়িটা দেখেন, আপনারা দেখে নেন। মাশাআল্লাহ গাড়িটা অনেক ভালো, কন্ডিশন অনেক ভালো। এই দেখতে পাচ্ছেন, দেখেন আবু ইয়াসিন মুফতাবিল্লাহ,
يعني هاي ازماكيتها مو تبع
এই দেখেন আপনারা,
سبحان الله ما بتجيبش الدرجة المطلوبة.
দেখেন
جايبه قبل كده عندي سوناتا
সেন্টপ আছে, সবকিছু আছে। অটোমেটিক গাড়িটা দেখেন, অটোমেটিক গাড়িটা দেখেন আপনারা ভালো করে দেখেন।
يعني اللي فاهم كامارو ينفع فيها لأنها مترهمه، ده مترهمه ما ب 14. الشمعات الفتات دي لوحدها لو بتبيع الشمعة، بيع الشمعة ب 3000 ونص لو حطيتها على الصدام اللي ورا ده بقول له مترهمه.
রিমোটটা খুললে দেখেন আপনারা।
ما بجيبش سيارات غير عندي، بس أنا بقول لك اتعاملت معاه هو
মাশাআল্লাহ গাড়িটা অনেক ভালো।
بدها شغل، بدها شغل اللي لسه بدها دركسيون وفيها رد.
দেখায় 2020 মডেল গাড়ি। এই দেখেন আপনারা দেখে নেন, দেখেন 1,20,000 কিলোমিটার চলছে ভাইয়া। দেখেন এয়ার ব্যাগ সব সেলিম আছে মাশাআল্লাহ। এই দেখেন।
ولم يذكر فيها المهروب منه، وذلك ليتناول كل قاطع وعائق وحائل بين العبد وبين.
হ্যাঁ ভাই, আপনারা যদি কেউ নেন এখান থেকে নিতে পারেন। গাড়ির কন্ডিশনটা ভালো, গাড়ির মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি মাশাআল্লাহ অনেক ভালো গাড়ি, ফ্রেশ গাড়ি। রেটটা বেশি না, অনলি ফর 37,000 দাম আসছে।
2020 মডেলের ELENTRA 37,000 দাম আসছে। হ্যাঁ ভাইয়া, ভালো মানের গাড়ি নিলে নিতে পারেন। আমি আছি হাইল ডিস্ট্রিক্ট HL, হাইল সাকাকা আলজুফ রোড, রিয়াদ থেকে 650 কিলোমিটার, আপনার মদিনা থেকে 650 কিলোমিটার। কেউ যদি জিদ্দা থেকে আসেন মদিনায় আসতে পারেন। এটা হাইলেস একটা প্রদেশ। আমার Facebook Page আছে, মেসেঞ্জারে কথা বলেন, নক করেন, ইনশাল্লাহ আমি সাড়া দিব। বিদায় নিচ্ছেন, আবার আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে, সুন্দর ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।